না বলে আর পারলাম না, খালি পর্ন ওয়েবসাইট বন্ধ করে দিলেই ধর্ষণ কমে যাবে না। মানুষরে সামনে আগাইতে হবে, মানুষকে শিখাইতে হবে, বাচ্চাদের জানাইতে হবে। ইভেন আজকের একটা সিম্পল হিসাব, আমি মসজিদে দেখতেছি যে জুম্মার নামাজের পরে খুতবার সময় মুরব্বীরা যদি গিয়া যায় খুতবা না শুনে, তাহলে বাচ্চারা শিখবে কার কাছ দিয়ে? আমরা তো আমাদের মুরব্বীদের কাছ থেকে শিখছি যে জুম্মার নামাজে খুতবা শোনা ওয়াজিব, এটা তো আমরা করি। তাহলে বাচ্চারা ওরা বোঝে না, ওদের জানাইতে হবে who is creator, কে আল্লাহ, কোথার দিয়ে আসছে, আমরা কিভাবে আসছি, আল্লাহ কেন আমাদের সৃষ্টি করছে, আমাদের কাজ কি, এগুলো বাচ্চাদেরকে আগে শিখাইতে হবে। তাদের খালি জোর করে বললেই হবে না নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, তারা কেন করবে? তাদের তো জানাইতে হবে। তাদের বলতে হবে যে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আমাদের ক্রিয়েটর, তার ইবাদত করা আমাদের কর্তব্য, দায়িত্ব, আমাদের ডিউটি। এটা তাদের শিখাইতে হবে, জানাইতে হবে। তারপরে আস্তে আস্তে, এবং এটা বাজেভাবে না, অবশ্যই আস্তে আস্তে ধীরে ধীরে বুঝায়, প্রথমবার বুঝাবেন, আমি জানি বাচ্চারা এক কথা অবশ্যই শুনে না, দ্বিতীয়বারও বুঝাবেন ভালোভাবে, শুনবে না, তৃতীয়বারও বুঝাবেন ভালোভাবে, শুনবে না, চতুর্থবার একটু রাফভাবে বুঝান, তখনও যদি না শুনে তাহলে তার গার্ডিয়ানকে জানান যে আপনারা চেষ্টা করেন বাচ্চাদেরকে শেখানোর, বা তারপরে যদি না হয় তাহলে আল্লাহর উসিলায় ছেড়ে দিতে হয় যে আল্লাহ তাদের হেদায়েত দান করুক, ওই ব্যক্তির হেদায়েত দান করুক, ওই মানুষটারে হেদায়েত দান করুক, ওই বাচ্চাটাকে আল্লাহ তাআলা কখন কিভাবে কারে কি কখন কোথা থেকে আল্লাহ তাআলা হেদায়েত দেবে এটা তো আমি আপনি কেউ জানি না, তাই না? হ্যাঁ, আর আমি যে এই কথাগুলো বলতেছি এই কথাগুলো মানায়ও না, কারণ আমি হয়তো ওই লেভেলের মানে ইমানদার বা ওই লেভেলের পরেশগার মানুষ না। আমি জুম্মায় জুম্মায় 2 দিন নামাজ কালাম পড়ি, জুম্মায় জুম্মায় 2 দিন তেলাওয়াত করি, তওবা করি। সো আমার মুখে এই কথাগুলো মানায় না। তারপর আমি চাই যে সবাই আসুক ভালোর পথে। একটা মসজিদের ইমাম বা একটা মসজিদের মুয়াজ্জিন বা একটা খাদেম, তাদের সবার দায়িত্ব এই জিনিসগুলো মানুষটা বারবার বলা। একবারে কেউ কোনোদিন শোনে না ভাই, একবারে কেউই শোনে না। তা একবারে যদি শুনতো তাহলে ওই নবীজি যখন বলছিল তখনই আমরা সবাই মুসলিমই থাকতাম, আমরা কেউ বেপথে যাইতাম না, সুদ খাইতাম না, ঘুষ খাইতাম না, জেনা করতাম না, প্লাস হইতেছে ধর্ষণ করতাম না, আমরা এগুলো কোনো কিছুই করতাম না। বাট আমরা করি, কারণ আমরা একবারে শুনি না। আমাদের একবারে শুনতে হবেও না, আমরা শিখি, আমরা জানি, আমরা বুঝি। নিজের ভিতর থেকে একটা সময় এসে আপনাকে ডাক দেবে যে অনেক হয়েছে, ইনাফ, আল্লাহর পথে ফেরত আসা দরকার, কারণ নাহলে আপনি আপনার আত্মার পরিশুদ্ধি পাবেন না। হ্যাঁ, অনেক অনেক লোকজন আমার এই ব্যাপারগুলো নিয়ে হাসাহাসি করবে, ফাউ কথা কবে, but I don't give a shit, okay? I don't really give a shit. খালি পর্ন ওয়েবসাইট বন্ধ করে দিলে আপনি ধর্ষণ আটকাইতে পারবেন না। মানুষকে সচেতন করতে হবে, এই ধর্ষকগুলোরে আটকাইতে হবে। দুই চারটাকে মাইরে চার রাস্তার মোড়ে ঝুলাই থন, ডেড বডি চিল কুত্তা কাউয়া খাক, তখন যে দেখবেন আরগুলো করতে ভয় পাবে। আজকে আপনার সামনে ধর্ষণ হলে আপনি আটকাইতে যাবেন না তো, আপনি চিন্তা করবেন যে হোক আমি সরে যাই, আপনি তো এটা করবেন না।
আপনি যে তখন প্রোটেস্ট করেন, হ্যাঁ আপনি মায়ের খাবেন, আপনি মরেও যাইতে পারেন, আপনি যে প্রোটেস্ট তো করেন, আগে কথা বলেন, তখন যে এগুলো চেঞ্জ হবে, তার আগে এগুলো কোনো কিছু চেঞ্জ হবে না।